আসসালামু আলাইকুম। আগামী ১২ মে ২০২৪ সালে SSC পরীক্ষার্থীদের রেজাল্ট প্রকাশিত হবে। এই রেজাল্টটি দেখতে যেভাবে সার্চ করতে হবে, প্রথমে আপনারা গুগল অথবা ক্রোম ব্রাউজারে যে সার্চ অপশনে যে লিখবেন এডুকেশন বোর্ড রেজাল্ট। এরপর আপনারা ইন্টার দেবেন পিসি থেকে এবং ফোন থেকে গো অপশনে যাবেন। এরপরে উপরে প্রথমে দেখতে পাচ্ছেন এডুকেশন বোর্ড বাংলাদেশ, এখানে টাচ করবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন Intermediate and Secondary Education Board Bangladesh. এই জায়গায় আপনারা উপরে প্রথমে দেখতে পাচ্ছেন এক্সামিনেশনে টাচ করবেন। এখানে দেখতে পাচ্ছেন JSC, SSC, SSC vocational, HSC Alim, SSC vocational, HSB diploma এবং ডিপ্লোমা ইন বিজনেস স্টাডিজ। এখানে আপনারা বিভিন্ন রকম রেজাল্ট দেখতে পারবেন। আমরা যেহেতু SSC রেজাল্ট দেখব, এই জন্য SSC Dakhil আমরা এটা সিলেক্ট করব। এরপর আছে আপনি কোন ইয়ারে রেজাল্ট দেখতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে। আমি SSC 2015 রেজাল্ট দেখব। আপনারা যেহেতু 2024 সালের রেজাল্ট দেখবেন, 2024 সিলেক্ট করবেন। 2015 সিলেক্ট করলাম। আমার রেজাল্ট আমি দেখব। আপনারা বিগত বছরগুলোর রেজাল্টও দেখতে পারবেন। এরপরে বোর্ড সিলেক্ট করতে হবে, আপনি কোন বোর্ডে অধীনে পরীক্ষা দিয়েছেন সেটা। আমি যশোর বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছি, যশোর সিলেক্ট করলাম। এরপর আমার রোল নম্বর এখানে লিখব। হ্যাঁ, রোল নম্বর টাইপ করলাম, SSC রোল নম্বর, এবং আমার SSC র রেজিস্ট্রেশন নম্বর এখানে দিতে হবে। রেজিস্ট্রেশন নম্বর দিলাম। এরপরে আছে আমাদের এখানে একটা যোগফল বসাতে হবে। এই 5 এবং 9-এর যোগফল কত হয় আমরা জানি, 5 ও 9-এর যোগফল 14, এটা বসাতে হবে। এরপরে আমাদের সাবমিটে টাচ করতে হবে। সাবমিটের পর আমাদের যে রেজাল্ট দেখাচ্ছে এখানে আমার হচ্ছে SSC রেজাল্ট। আপনারা এভাবে সার্চ করে SSC রেজাল্ট খুব সহজেই পেতে পারেন। আপনাদের রেজাল্টের পেতে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আর যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।